স্যার, আসলে অনার্সের বইগুলা তো আমরা অনেক ডিটেলস পড়ছি স্যার, এখন ওটা সিলেবাস অনুযায়ী পড়তে গিয়ে মনে হচ্ছে মানে সব ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট ওটা ইম্পর্টেন্ট। তো এখন স্যার আপনার ক্লাস করে অনেক ভরসা পাচ্ছি, মনে হচ্ছে আপনাকে ফলো করলে, আপনার ক্লাসটা ফলো করলে পরীক্ষাটা ভালো দিতে পারবো স্যার।
না না, আমি ওই রকম আশা করছি, বাকিটুকু হচ্ছে সময় বলে দিবে কি হয়। 49তম বিসিএস স্পেশাল ব্যাচের অংশগ্রহণকারী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা প্রাণীবিদ্যার সাবজেক্টিভ ক্লাস আলোচনা করব। শোনা যাচ্ছে? অ্যানিম্যাল ডাইভার্সিটি অংশটুকু জেনারেল zology র সেই অংশে আমাদের 50 মার্কস আসবে। সেই 50 মার্কসের অংশটুকু 16টা সেকশনে ভাগ করা হয়েছে। সেখান থেকে আমরা আজকে প্রথম 3 থেকে 4টা সেকশন দেখার চেষ্টা করব। আমি অলরেডি আমাদের বোর্ডে সেই 4টা বা 5টা সেকশনের PDF file দেওয়া আছে, এটার আলোকে আমরা আলোচনা করব। যে অংশগুলো আমরা আলোচনা করব সে অংশগুলো হয়েছে আমাদের concept of diversity, classification of major phyla, শুধু মেজর ফাইলাগুলো নিয়ে আমরা আলোচনা করব, প্লাস অ্যামিবিয়াসিস রোগটা সৃষ্টি করে থাকে। এখন এই অ্যামিবা হিস্টোলাইটিকা অ্যামিবিয়াসিস যে রোগটা সৃষ্টি করে, এটার জন্য এটার প্রধান স্তর হচ্ছে দুইটা, একটা হচ্ছে ট্রপোজয়েড আর একটা হচ্ছে সিস্ট। ট্রপোজয়েড গুলো হচ্ছে সক্রিয়ভাবে বডির ভিতরে চলাফেরা করে এবং টিস্যুকে আক্রমণ করে। আক্রমণ করার পরে এগুলো বডির ভিতরে সিস্ট আবরণ করে থাকে এবং পরবর্তীতে এগুলা সিস্ট আকারে বডি থেকে বের হয়ে যায়। বের হয়ে গিয়ে প্রকৃতি আসে, আবার হচ্ছে নতুন একটা নতুন পোশাককে আক্রমণ করে, সেখানে আবার ট্রপোজয়েড থেকে এরা আবার বিস্তার লাভ করে থাকে। মরফোলজি গঠনের ক্ষেত্রে ঠিক সেম বর্ণনাটাই এদের দেয়া আছে। এদের সাইজ এত মিটার সাইজ আমাদের লাগবে না। ট্রপোজয়েডের আকার দেয়া আছে, আকার আমাদের লাগবে না। এদের যদি আমরা বায়োলজি দেখি, এদের বায়োলজির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা অ্যানারোবিক, অর্থাৎ এদের বাঁচার জন্য অক্সিজেনের প্রয়োজন হয় না, এরা বডির ভিতরে অক্সিজেন ছাড়াই বাঁচতে পারে। আমরা এর আগে দেখেছিলাম মানুষের অন্ত্রে, স্পেসিফিক্যালি মানুষের বৃহদন্ত্রে এরা বসবাস করে থাকে এবং মিউকোসা সাবমিউকোসা স্তরে অর্থাৎ লালা স্তরে হচ্ছে এরা আক্রমণটা করে থাকে। এখন এখানে একটা শব্দ আছে অ্যাপোপ্টোসিস। অ্যাপোপ্টোসিস হচ্ছে এরা যে অংশে যেই কোষে আক্রমণ করে বা যেই কোষ অংশে এরা অবস্থান করে, তারা ওই সেলটা থেকে পুষ্টি সংগ্রহ করে ওই সেলটাকে নিজে নিজে ধ্বংস হওয়ার মতো পরিস্থিতি ক্রিয়েট করে। এই যে নিজে নিজে সেল ধ্বংস হওয়া বা এই হত্যা প্রক্রিয়া সম্ভাব্য, এই প্রসেসটাই হচ্ছে অ্যাপোপ্টোসিস। যে সেলটাতে এরা অবস্থান করবে, যে অংশ অবস্থান করবে, সেই অংশে এরা ওই অংশটাকে নিজে নিজেই ধ্বংস করার জন্য এরা ক্রিয়েট করবে, পরিস্থিতি ক্রিয়েট করবে। এই প্রসেসটার নাম হচ্ছে অ্যাপোস্টেসিস। এই অংশটা আমরা অলরেডি দেখেছি। এদের জীবনচক্র সেম জিনিস আসছে। এদের ট্রপোজয়েড এবং সিস্ট জীবন বৃত্তান্ত, এই ট্রপোজয়েড এবং সিস্ট কি করে দেখি। মানুষ যখন খাবার গ্রহণ করে, আমরা বললাম সিস্ট হচ্ছে, সিস্ট যুক্ত অংশ হচ্ছে বাহির উন্মুক্ত হয় এবং সেটা মানুষের খাবারের সাথে মানুষ যদি গ্রহণ করে, গ্রহণ করার পরে সিস্টটা অন্ত্রে প্রবেশ করলো এবং সেখানে এই সিস্টটা বিকশিত হয়ে গেল, বিকশিত হয়ে গেল বা খুলে গেল। বিকশিত হয়ে যে অংশটা গঠন করলো সেটা হচ্ছে ট্রপোজয়েড অংশ। সেই ট্রপোজয়েড অংশটা তারপরে হচ্ছে কি বৃহদন্ত্রের প্রাচীরে প্রবেশ করে, সংখ্যা বৃদ্ধি করে, সংখ্যা বৃদ্ধি করে এরা নতুন নতুন সেলকে আক্রমণ করার চেষ্টা করে এবং তারপরে এরা সিস্ট গঠন করে ফেলে এবং শরীর থেকে নিষ্ক্রান্ত হয়ে যায়। আবার খাবারের মাধ্যমে ঠিক সেম এখানে খাবারের মাধ্যমে সিস্ট হয়ে নতুন করে নতুন বডিতে প্রবেশ করে থাকে। এরা শুধু মানুষ না, বানর এবং ইঁদুরের মতো কিছু প্রাণী আছে, এদের ক্ষেত্রেও এই ধরনের অ্যান্টামিবা হিস্টোলাইটিকাটা দেখা যায়। এ হচ্ছে আমাদের অ্যান্টামিবা হিস্টোলাইটিকার অংশটুকু। তাহলে নর্মালি এটার ক্ষেত্রে আমরা দেখছি যে এটা দুটো অংশ, একটা হচ্ছে ট্রপোজয়েড অংশ আর একটা হচ্ছে সিস্ট অংশ। সিস্টটা খাবারের সাথে যায় এবং গিয়ে সেখানে বিকশিত হয়ে ট্রপোজয়েড অংশ হয়। ট্রপোজয়েডটা সংখ্যা বৃদ্ধি করে, নতুন নতুন সেলকে আক্রমণ করে, তারপর নতুন নতুন সেলে গিয়ে এরা সিস্ট ধারণ করে এবং বডি থেকে নিষ্ক্রান্ত হয়ে যায়। আমরা যদি প্যারামেশিয়াম অংশ দেখতে যাই, প্যারামেশিয়াম কর্ডাটাম, প্যারামেশিয়ামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এদের বডির চারপাশে সিলিয়া দ্বারা আবৃত থাকে, সিলিয়েট ধরনের প্রোটোজোয়ান, অর্থাৎ সিলিয়া দ্বারা আবৃত থাকে। এই সিলিয়াটা দ্বারা তারা সাঁতার কাটা বা অন্যান্য কাজে এই সিলিয়াটা ব্যবহার করে থাকে। পুকুরে, হ্রদে বা অন্যান্য অংশে এদের পাওয়া যায়। এদের হচ্ছে এদের যে দ্বিবিভাজন দেখা যায়, এদের জীবন বৃত্তান্ত বা লাইফ সাইকেলে দেখা যাচ্ছে দ্বিবিভাজন এবং কনজুগেশন, এই দুইটা প্রসেস হয়। বাইনারি ফিউশন এবং কনজুগেশন, এই দুইটা প্রসেসের মাধ্যমে হচ্ছে এরা এদের বিল্ড আপটা হয়ে থাকে। এদের গঠনের ক্ষেত্রে আমরা দেখি শুরুতে আমরা যেটা বলেছিলাম সিলিয়া থাকে এবং এই থেকে এদের নামকরণ করা হচ্ছে এরা সিলিয়েট যুক্ত প্রাণী। এই সিলিয়াটা কি কাজ করে? সিলিয়াগুলো স্থান পরিবর্তন বা খাদ্য গ্রহণ এই অংশটাতে এরা মেনলি সহায়তা করে থাকে। বাকি অংশগুলো আমাদের অত ইম্পর্টেন্ট না।
এদের বডি থেকে এরা যে অতিরিক্ত পানি বের করে দেয়, সেই পানিটা কোষের অভ্যন্তরে অসমোটিক ভারসাম্যটা রক্ষা করে। কতটুকু পানি বের করবে সেটা ভারসাম্যের উপর নির্ভর করে। বাকি ম্যাক্রো নিউক্লিয়াস, মাইক্রো নিউক্লিয়াস এই অংশগুলো লাগবে না, এই অংশটুকু বলেছি। আমরা যদি এখন দেখি এদের জীবন বৃত্তান্ত, জীবন বৃত্তান্তে অযৌন জনন যে অংশটা সেখানে দ্বিবিভাজনটা হচ্ছে, আর যৌন জনন যে অংশটা সেখানে হচ্ছে কনজুগেশন প্রসেসটা সেখানে হচ্ছে, এবং কনজুগেশনের মাধ্যমে জিনগত উপাদানের পরিবর্তনটা হচ্ছে। জিনগত পরিবর্তনের মাধ্যমে এরা নতুন নতুন বৈশিষ্ট্যের নতুন নতুন প্রকরণের সৃষ্টি করছে এবং এর মাধ্যমে এরা এদের কি বলা হয় বংশের গতিবিধি এরা রক্ষা করে থাকে। এদের জীবন ধারণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা অনুকূল পরিবেশে দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং নিজেদের চারপাশে এরা প্রতিকূল পরিবেশে গিয়ে সিস্ট নামক একটা আবরণ দ্বারা আবৃত করে ফেলছে, যেটা আমরা অ্যান্টামিবা হিস্টোলাইটিকার ক্ষেত্রেও দেখতে পাই যে এরকম সিস্ট নামক আবরণ থাকে। তাহলে প্যারামেশিয়ামের ক্ষেত্রে আমরা এখানে পেলাম কি, এদের লাইফ সাইকেলটা অযৌন জনন এবং যৌন জনন দুইটা অংশে হয়। বাইনারি ফিউশন যেটা সেটা হচ্ছে অযৌন জনন অংশ এবং কনজুগেশনটা হচ্ছে যৌন জনন অংশে আলোচনা করা হচ্ছে। এইমেরিয়া এটাও হচ্ছে একটা প্রোটোজোয়ান, এই প্রোটোজোয়ানটাও অন্ত্রে অ্যাটাক করে, অন্ত্রে অ্যাটাক করে। এদের লাইফ সাইকেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে অযৌন এবং যৌন দুই ধরনের জনন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে থাকে এবং এদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট কি রোগ নির্ণয় বা ব্যবস্থাপনা ইত্যাদি গুরুত্বপূর্ণ। এদের মরফোলজিতে আমরা দেখি, এদের মরফোলজিটা একটু একটু ভিন্নধর্মী। এখানে এসে আমরা প্রথম পাচ্ছি কি ওসিস্ট গঠন করে। সেই ওসিস্টটা কিরকম দেখতে, ডিম আকৃতির এবং চারপাশে একটা প্রাচীর থাকে। সেই ওসিস্ট থেকেই গঠিত হয় স্পোরোজয়েট, স্পোরোজয়েট থেকে গঠন করে ট্রপোজয়েট, ট্রপোজয়েট থেকে মেরোজয়েট হয়। মেরোজয়েট হওয়ার পরে সে মেরোজয়েট অংশ থেকে আবার নতুন করে ওসিস্ট গঠন হয়, অর্থাৎ যৌন জনন প্রসেসের মাধ্যমে এভাবে এই প্রসেসটা রান করতে থাকে। তাহলে ওসিস্ট থেকে স্পোরোজয়েট, সেখান থেকে ট্রপোজয়েট, ট্রপোজয়েটের পরে মেরোজয়েট আসে। এখন মেরোজয়েট আসার আগে ট্রোপোজয়েট যেটা, ট্রোপোজয়েটটা বিভাজিত হয়ে মেরোজয়েট তৈরি করে এবং পরবর্তীতে সেটা আরো কোষকে সংক্রমিত করে এবং তখনই গ্যামেটোসাইট সম্পূর্ণ হয়। গ্যামেটোসাইট সম্পন্ন হওয়ার ফলে সেখান থেকে নতুন করে ওসিস্ট তৈরি হয়। সেই ওসিস্টটা আবার যৌন জনন প্রসেসটাকে রান করে। তাহলে এই ধাপে আমরা পাচ্ছি এক লাইনে যদি আমরা দেখতে যাই, ওসিস্ট থেকে স্পোরোজয়েট হচ্ছে, সেটা বিকশিত হয়ে ট্রপোজয়েট হচ্ছে, ট্রপোজয়েট বিকশিত মেরোজয়েট হচ্ছে, সেখান থেকে হচ্ছে গ্যামেটোসাইটের অংশটুকু এবং গ্যামেটোসাইটের মাধ্যমে আবার ওসিস্ট গঠন করছে।
হোস্টের অন্ত্রে করে থাকে, সেটা আমরা বলেছি অলরেডি। এখান থেকে বিভিন্ন পোষকের দেহে এটা হতে পারে। স্পোরুলেশনের মাধ্যমে হচ্ছে, এরা সাধারণত পরিবেশের উপর নির্ভর করে, অর্থাৎ উসিস্ট থেকে স্পোরোজয়েট তৈরি প্রক্রিয়াটাকে বলা হচ্ছে স্পোরুলেশন। এখান থেকে এরকম আর কিছু লাগবে না। যে অংশটা বলেছি সেই অংশটাই আবার লাইফ মরফোলজির অংশটাই লাইফ সাইকেলে আলাদাভাবে বর্ণনা করে দেওয়া আছে। আমরা যদি সেখান থেকে দেখতে যাই যে সংক্রমিত প্রাণীর ক্ষেত্রে উসিস্টটা পরিবেশে ছড়িয়ে পড়ছে, সেটা উপযুক্ত পরিবেশের মাধ্যমে এদের স্পোরুলেশন হয়, অর্থাৎ উসিস্ট থেকে আমার স্পোরোজয়েট যে তৈরি হচ্ছে সেই পোর্শনটা, স্পোরোজয়েট বাহ্যিক পরিবেশ থেকে স্পোরোজয়েটটা প্রবেশ করছে পোষকের দেহে, তারপর সেই স্পোরোজয়েট থেকে হচ্ছে কোথায় ট্রপোজয়েট, ট্রপোজয়েট হওয়ার পরে ট্রপোজয়েট অংশ থেকে অযৌন জনন প্রসেসটা শুরু হবে। অযৌন জনন প্রসেসে আছে কিন্তু আমাদের মূল ভূমিকা পালন করে বা টোটাল প্রসেসটাতে বা লাইফ সাইকেলে মেইন ভূমিকা পালন করে প্লানুলা লার্ভা। এখান থেকে ওই যে এখান থেকে হচ্ছে পলিপটা তৈরি হয়ে যাচ্ছে এবং পলিপ থেকে মেডুসা এই অংশটা দিয়ে হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে হাইড্রোলা লার্ভার অংশটুকু আছে।
জি স্যার। স্যার, তাহলে প্রশ্ন যদি এরকম হয় যে অবেলিয়ার জীবনচক্রে কয় রকমের লার্ভা দেখা যায়, তাহলে কি স্যার আমরা দুই রকম দিব?
আচ্ছা, এক হচ্ছে যদি এরকম প্রশ্ন আসে, এরকম প্রশ্ন আসলে অপশনে এক থাকলে দুই থাকবে না, দুই থাকলে এক থাকবে না।
জি স্যার।
হ্যাঁ, আর যদি দুই থাকে তাহলে আমরা দুই দিব।
জি স্যার। জি স্যার। স্যার, আরেকটা আরেকটা প্রশ্ন স্যার, এখানে হচ্ছে যে এই যে গহ্বর গুলা যেটা আছে, গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর আর সিলেন্টেরন গহ্বর, স্যার এই দুইটা কি আলাদা নাকি একই?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একই। এখন দুইটা অংশের বর্ণনাতে দুই রকম আসছে। ধরো এপিডার্মিসের ক্ষেত্রে একরকম, আর এদের ক্ষেত্রে তো নিডারিয়ার ক্ষেত্রে আমরা এদের এক্টোডার্ম এবং এন্ডোডার্মকে, এক্টোডার্মকে বলতেছি এপিডার্মিস, আর ওই এন্ডোডার্মকে বলতেছি আমরা গ্যাস্ট্রোডার্মিস। এই জন্য দুই অংশ দুইভাবে আসছে।
তাহলে স্যার সিলেন্টেরন গহ্বর আর গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর আমরা একই ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
জি, thank you.
সম্পন্ন হয়। এক লাইনে লিখে দিয়েছে। টোটাল এই অংশটাতে আমাদের দুইটা শব্দ বারবার ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে পলিপ এবং মেডুসা। পলিপটা হচ্ছে নিশ্চল আর মেডুসা হচ্ছে সচল। পলিপটা হচ্ছে অযৌন জনন প্রসেসে ব্যবহৃত হচ্ছে, মেডুসা হচ্ছে যৌন জনন প্রসেসটা সম্পন্ন করছে।
স্যার।
হ্যাঁ হ্যাঁ সে
স্যার 2 মিনিট কথা বলতাম স্যার।
হ্যাঁ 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 বলো।
স্যার, আমাদের তো হাতে অনেক সময় কম, মানে সময়টা তো কম, আর হচ্ছে মানে সিলেবাস তো অনেক বড় স্যার। তাহলে আমরা কি শুধু ওই যে মানে ইম্পর্টেন্ট যেগুলা আমার মনে হচ্ছে বেসিক শুধু সেগুলা পড়বো, ভিতরে কোনো কিছু মানে ওভাবে ডিপলি পড়বো না স্যার?
এখন সিলেবাস যে পোর্শনটা দেয়া আছে, মেনলি হচ্ছে আমরা যদি যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই পরীক্ষাটা নির্ভর করে দুইটা অংশের উপরে, একটা হচ্ছে স্ট্র্যাটেজি আর একটা হচ্ছে আমার প্রিপারেশন।
জি স্যার।
স্ট্র্যাটেজি, আমার স্ট্র্যাটেজি আমি কি নিয়েছি এটার উপরে আমার 50% প্রিপারেশন শেষ হয়ে যায়, বাকি 50% হচ্ছে শুধুমাত্র নামে মাত্র প্রিপারেশনটা। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি আমাদের যে সিলেবাস দেয়া আছে, এই সিলেবাসটা হচ্ছে অ্যাকচুয়ালি রিটেন কেন্দ্রিক সিলেবাস, অর্থাৎ সিলেবাসটাই হচ্ছে ডিপ থটের, হ্যাঁ, বেসিক অংশ নেয়ার না। এখন আমরা যদি পুরোটা পড়ি, পুরোটা পড়লে পুরোটা কাজে লাগবে আমাদের যখন আমরা রিটেন দিব, রিটেনের ক্ষেত্রে এইখানে লাগবে না। এইখানে হচ্ছে আমাদের যে টপিক গুলো আছে, আমরা যদি প্রত্যেকটা সেগমেন্টের টপিক গুলো আলাদা আলাদা করেও দুইটা তিনটা লাইন করে লিখি, তাও আমাদের 7-8 পেজ হয়ে যাবে। এই জন্য আমাদের একবার ডিটেলস ডিপে গিয়ে, মানে অনার্সে আমরা যেভাবে পড়েছি ওইভাবে ওইভাবে পড়া প্রয়োজন নেই।
জি স্যার।
আমরা শুধু বেসিকটা নিয়ে আমরা যাব, বেসিকটা জেনে যাব, এর ভিতরে আমরা ম্যাক্সিমাম কভার করতে পারবো। শুধুমাত্র হচ্ছে আমরা যে বেসিকটা নিব, যতটুকু নিব অতটুকুর ভিতরে যা আসে সে অংশ যাতে আমরা ভুল না করি, ওই অংশই যদি মানে আমাদের জানা থেকে যদি আমরা ভুল করে ফেলি, তাহলে হচ্ছে যে কোনো কম্পিটিটিভ এক্সামে আমরা পিছিয়ে পড়ি বা পিছিয়ে পড়বো। মানে কম্পিটিটিভ এক্সামের মূল মোটোটাই হচ্ছে আমার যে স্ট্রং জোন আছে সেটা যাতে স্ট্রংই থাকে। মানে স্ট্রং জোন থেকে আমার ভুল করলে আমি অনেক বেশি ব্যাকফুটে চলে যাই। হ্যাঁ, তো এই অংশ যেটা আমাদের সাবজেক্টিভ অংশটুকু, এই সাবজেক্টিভ অংশটুকু আমরা শুধু লাইটলি বেসিক অংশটুকু দেখে যাব, ডিপে বেশি ডিপে আমরা যাব না।
জি স্যার।
হ্যাঁ, লাইটলি আমি আমি পড়াইছিও লাইটলি এবং আমরা লাইটলি দেখে যাব, এত ডিপে আমরা যাব না।